আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সোলার সিস্টেম বিডিতে আপনাদেরকে স্বাগতম। দর্শক, আমরা একটি আজকে জিঙ্কো সোলারে 715 ওয়াটের একটি ডেলিভারি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো অনেকেই চাচ্ছেন যে আমাদের কাছ থেকে যে ভাই 715 ওয়াটের জিঙ্কো সোলার প্যানেলগুলো আছে কিনা। তো ভাই আমাদের কাছে এখন অ্যাভেলেবেল 715 এবং 615, 590, 585 এবং 625 যে জিঙ্কো সোলার প্যানেলগুলো আছে আমাদের কাছে কিন্তু স্টক অ্যাভেলেবেল আছে। আপনারা যে সোলারগুলো চাচ্ছেন আমাদের কাছ থেকে এই সোলারগুলো আপনারা অর্ডার করতে পারবেন। দর্শক, এছাড়াও আমাদের কাছে রয়েছে আপনার যে সোলার বা Longi Solar, সব ধরনের সোলার কিন্তু আমাদের কাছে আছে। তো দর্শক, আমরা যে সোলারটি আমরা ডেলিভারি দিচ্ছি এটা হলো আপনার ঢাকা মিরপুর কাজীপাড়াতে। এখানে আমরা এই 715 ওয়াটের 10টি প্যানেল আমরা এখানে ডেলিভারি দিচ্ছি। আর এখানে আমাদের যে সেট আপটা হবে এটা হলো আপনার সলিসের 10 কিলো একটি অন গ্রিড সেট আপ। তো অন গ্রিড সেট আপের জন্য আমরা এই প্যানেলগুলো এখানে ডেলিভারি দিচ্ছি এবং পাশাপাশি এখানে যে স্ট্রাকচারগুলো করা হবে তো সেগুলো আপনাদেরকে সম্পূর্ণ ভিডিও নেক্সটে আমরা দিব। তো আজকে আমরা এখানে শুধু প্যানেলগুলো আমরা ডেলিভারি দিচ্ছি। আর দর্শক, এছাড়া আমাদের কাছ থেকে যারা এই প্রোডাক্টগুলো অর্ডার করবেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এখানে হোয়াটসঅ্যাপ ইমো আছে, আপনারা অর্ডার করতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করে আপনার পছন্দের প্রোডাক্টটি বা যে ওয়াটটি আপনাদের প্রয়োজন আপনারা আমাদের কাছ থেকে অর্ডার করতে পারবেন। আমরা কিন্তু এই কাজগুলো সারা বাংলাদেশেই করে থাকি, প্রত্যেকটা অঞ্চলে প্রত্যেকটা গ্রামে আমরা এই প্রোডাক্টগুলো হোম ডেলিভারি দিয়ে থাকি। তো দর্শক, আপনারা যারা এই প্রোডাক্টগুলো নেবেন অবশ্যই আমাদের কাছ থেকে একদম হোম ডেলিভারি নিতে পারবেন একদম Solar System BD থেকে। আর যারা আপনারা কুরিয়ারের মাধ্যমে নেবেন অবশ্যই নিতে পারবেন, তবে সেই ক্ষেত্রে আপনি ফুল পেমেন্ট অ্যাডভান্স দিতে হবে। ফুল অ্যাডভান্স করলে আমরা আপনার প্রোডাক্টটি পাঠিয়ে দেবো। কারণ কুরিয়ার যদি কখনো ভেঙে যায় তাহলে কিন্তু কুরিয়ার কর্তৃপক্ষ রিস্ক নেবে না, বা Solar System BD থেকে আমরা এই রিস্কগুলো নিই না। কারণ প্রোডাক্ট ভেঙে ফেলবে আপনার কুরিয়ার কর্তৃপক্ষ, কিন্তু জরিমানা দিতে হয় আমাদের। তো দর্শক, এই ক্ষেত্রে আপনারা অবশ্যই ইনশিওর থাকবেন যে প্রোডাক্ট যে কোনো সমস্যা হলে আপনি দায়ভার। তো দর্শক, আমরা এই সেট আপটি অবশ্যই আপনাদেরকে ফুল সেট আপটি শেয়ার করব নেক্সট ভিডিওতে। আজকে আমরা ডেলিভারি দিচ্ছি এবং যে কোনো পরামর্শের জন্য প্রোডাক্ট সংক্রান্ত বা ফুল সেট আপের জন্য যে কোনো পরামর্শ আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়াও রয়েছে আমাদের ওয়েবসাইট www.solarsystembd.com। এখানে প্রাইস সংক্রান্ত বা solar panel, ইনভার্টার বা সেট আপ সম্বন্ধ বা আমাদের রয়েছে এক্সট্রা সার্ভিস, যে কোনো প্রয়োজনে আপনারা আমাদের ওয়েবসাইট ভিজিট করে তথ্যগুলো জেনে নেবেন। তো দর্শক, ভিডিওটি এই পর্যন্ত শেষ করছি। নেক্সট কোনো ভিডিওতে আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম।